হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইভেন্টের নতুন আরেকটি ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা বাসাবো নন্দীপাড়া থেকে মৃদুলা আপু আজকে ওনার বাসায় একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটি customize food carving package order করেছিল। আপু আমাকে হঠাৎ করেই নক করে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে বলে, ভাই আমার প্রোগ্রামে এত তারিখে আপনি কি কাজ করে দিতে পারবেন কিনা? আমি বললাম জি আপু, আমাদের স্লট ফাঁকা আছে, সেদিন আমাদের অনেকগুলো প্রোগ্রাম, তারপরে করে দেওয়া যাবে। বললো ঠিক আছে ভাই, আমাকে আপনার ডিজাইন অনুযায়ী আমি তিনটা ডালা চয়েস করে দিচ্ছি, আর এক্সট্রা একটা তো আপনি গিফট করবেনই, আপনি আপনার পছন্দ মতো থিম অনুযায়ী কাস্টমাইজ করেন। আপু যেই প্যাকেজে ডালাটা চয়েস করে, এটা হলো মিষ্টি কুমড়া একটা ফুলদানি। এটা ধানমন্ডিতে আমার অনেক বড় একটা প্রোগ্রাম ছিল সঞ্জিতা হক আন্টির ছেলের বিয়ের সময়, মাহি ভাইয়ের হলুদে আমরা ওইটা করেছিলাম। ওই ব্লগটা এখনও শেয়ার করতে পারিনি, এডিট অনেক বড় ব্লগ তো, তাই এডিট করতে টাইম লাগছে। এটা মিষ্টি কুমড়ার একটা নতুন ডিজাইন, এটা হলো চিকেন কাবাবের একটা ডালা হবে। মিষ্টি কুমড়া দিয়ে বেশ কিছু ফুল করা হয়েছে, পাখি করা হয়েছে। একে একে আমরা কাজগুলো করে নিচ্ছি, কারণ আমাদের কাবাবের ডালাটা একটু কাস্টমাইজ করবো, কেননা কাবাবের ডালাতে পাখি ছিল একটা, সেখানে আমরা তিনটা পাখি করবো। আর এটা লাউয়ের একটা ডেকোরেশন, এটা পাতা শেপ করে কেটে নিয়েছি, হ্যাঁ, কেননা লাউয়ের কাজ তো অনেক দিন ধরে করা হয় না, তাই ভাবলাম একটু লাউয়ের ডিজাইন করি, কেননা গিফটে একটু আনকমন করার ট্রাই করছিলাম আর কি। এখানে জালি কুমড়া দিয়ে বড় একটা গোলাপ করেছি, জালি কুমড়া দিয়ে বেশ কিছু পাতা করেছি, কেননা জালি কুমড়া পাতাটা খুব ইজিলি করা যায়, সহজেই ডালার ভিতরে ভরা যায়। কাবাবের ডালাতে কিন্তু আমাদের অনেক ধরনের পাতা লাগে, তারপর ফ্রুটসের ডালাতেও আমাদের অনেক ধরনের পাতাই লাগে। সব কিছু মিলিয়ে এখানে পেঁপের কার্ভিং ছিল, পেঁপে দিয়ে পাতা করা হয়েছে, পেঁপে দিয়ে বড় বড় কয়েকটা পাতা করেছি, প্রজাপতি বানিয়েছি, তার সাথে ফুল করেছি। এখানে ফুল ছিল, টুলস দিয়ে অনেকগুলো ফুল করেছি, কেমন আমাদের কাবাবের ডালা আর ফ্রুটসের ডালা একসাথে হবে তো, তাই সেভাবেই করা হচ্ছে। এখানে বিটরুটের গোলাপ করা হয়েছে, বিটরুট দিয়ে 4 পাপড়ি 5 পাপড়ি ফুল, ভি কাটের ফুল, ইউ কাটের ফুল, সব কিছু একে একে করে ফেলেছি। বিটরুটের কাজের সাথে সাথে আমাদের গাজরের কাজও ছিল, গাজর দিয়ে অনেক কিছু তৈরি করা হয়েছে, গাজরের পাতা, পাখি, ফুল, গোলাপ। আপনারা যারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে কাস্টমাইজ সব ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়ে বাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের যে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট আমাদের পেজ থেকে নিতে পারবেন। আমাদের পেজে ফুড কার্ভিং আমরা প্যাকেজে সেল করি, পিঠার ডালা, পানের ডালা আপনারা সিঙ্গেলভাবেও নিতে পারবেন, কাস্টমাইজ মিষ্টির ডালা, মাছের সন্দেশ, সব ধরনের সার্ভিসগুলো অ্যাভেলেবেল আছে আমাদের পেজে। তার সাথে সাগরানা তো আছেই। আপনারা বরকে আস্ত খাসি দিতে যাচ্ছেন, বউ আদর করার জন্য আস্ত খাসি, আস্ত মুরগির দুরুজ দিয়ে ডেকোরেশন করতে চাচ্ছেন, অ্যাভেলেবেল পাবেন আমাদের পেজে। এখানে শশার বেশ কিছু কাজ ছিল, তরমুজ দিয়ে বাস্কেট করা হয়েছে, ফ্লাওয়ার করা হয়েছে। কারণ এক এক দিন কাজের প্রেশার বেশি থাকলে একই রকম ব্লকটাও একটু বড় হয়, সেম টু সেমই ডেকোরেশনে কিছুটা ভেদাভেদ থাকে না, কিন্তু কিছু করারও থাকে না, ওইভাবেই ডেকোরেশনটাকে সাজিয়ে নিতে হয় আমাদেরকে। আর আমরা কার্ভিং কিন্তু ডালাতে সেল করে থাকি, আমরা প্লেটে সার্ভ করি খুব কম। আজকে আমার প্রচুর কাবাবের ডালা ছিল, এখানে কাবাব, চিকেন কাবাব রেডি করে এই তো এখন তেলে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে এগুলাকে ডেলিভারির জন্য দিয়ে দেওয়া হবে। আর কাবাবগুলো এই তো মোটামুটিভাবে আমার রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো জাস্ট কাবাবগুলোকে এই তো ভেজে ওটাকে স্যালো ফ্রাই করা হয়েছিল, পরবর্তীতে আরেকটা ফ্রাই করে এই তো এখন কাবাবের ডালা রেডি করে ফেললাম আলহামদুলিল্লাহ। তার সাথে আমাদের ফ্রুটসের ডালা ছিল, সন্দেশের, এটা হলো মিষ্টির ডালা বা সন্দেশের ডালা বলা যেতে পারে, কেননা এটা হলো একটা ফ্লাওয়ার ভাস ডেকোরেশন ছিল, আর নিচে আপেল সন্দেশ দিয়ে, আনার দিয়ে আর বেবি সুইট কয়েকটা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এইভাবেই ডেকোরেশন করলাম। এটা হলো পুরোটাই একটা ভেজিটেবল ফ্লাওয়ার্স, এখানে শসা, বিটরুট, মূলা, পেঁপে সব কিছু ছিল। এটা লাউয়ের ডেকোরেশন ছিল, এটার ভিতর আমরা ডেকোরেশন করেছি লাউ দিয়ে। আর পিছে ছিল ফ্রুটসের ডালা, এটা পুরোটাই আঙুরের ডেকোরেশন। আঙুর, তরমুজ, পেঁপে, মিষ্টি কুমড়া, গাজর, বিট সব কিছু মিলিয়ে একটা সুন্দর ডেকোরেশন ছিল। এই ডেকোরেশনগুলো আপনারা নিতে আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01745401105 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুন্দর সুন্দর কার্ভিং দেখতে হলে আর নিতে হলে আমাদের পেজের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।